Hey guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে মন্দিরে পুজো দেওয়ার জন্য, যেহেতু আমাদের এগরাতেই বাবা হটনাগড় বাবার মন্দির। তো দেখো চলে এসেছি পুজো দেবো বলে। তো পুজো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তাই ভাবলাম যে চলো মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এত সুন্দর মন্দির, যেহেতু সামনে শিব চতুর্দশী আসছে বাবার বার, সেই জন্য মন্দিরের আবার একদম কালার বলো সব কিছু একদম নতুন করে হচ্ছে, মন্দির ধোয়া পরিষ্কার করা চলছে। তাই জন্য আর বেশি কিছু তোমাদের দেখাতে পারলাম না। এই যে সামনে থেকে ইয়ে হচ্ছে, পরিষ্কার হচ্ছে। তো আমি তো আজকে পুজো দিতে চলে এসেছি। তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বেশি কিছু বলতে পারলাম না, যেহেতু আবার একটা মন্দিরে যাওয়ার প্ল্যান আছে। তো টাটা। বা ব্লগটা কেমন লাগলো জানিও। সবাইকে অ্যাডভান্স শিব ঠাকুরের পুজোর শিব চতুর্দশীর শুভেচ্ছা থাকলো।